এ মা, সেই গরম। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো সকালবেলায় সৃজাকে নিয়ে এসেছি ডাক্তার দেখাতে, কারণ হঠাৎ করে সকাল থেকে ওর পেটটা কেমন ব্যথা ব্যথা করছে, দুই একবার ওর পটিও হয়েছে। তো যাই হোক, ওকে নিয়ে বসে আছি। এত সকাল সকাল তো কোনো জায়গায় তো দোকান টোকান কিছু খোলে না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই ওকে নিয়ে চলে এসেছি। তো সৃজাকে ডাক্তার দেখিয়ে নিয়ে গিয়ে চলে এসেছি বাজারে। মাছ খুব একটা ভালো দেখছি না, তো যাই হোক একটা রুই মাছ নিয়ে নেব। মাছগুলো প্রত্যেকটার পেটে কিন্তু অনেক ডিম ভরা। তো দেখো বাজার করে বাড়িতে নিয়ে চলে আসলাম। তো এগুলো সবজিগুলো ঢেলে নিচ্ছি। টাটকা টাটকা শশা পাওয়া গেছে আজকে বাজারে। এদিকে ঝটপট রান্না করে নিচ্ছি, কারণ আমাকে একটু বেরোতে হবে, আজকে অনেক কাজ আছে বাইরে। তো ভাবলাম যে ঝটাপট রান্নাটা সেরে নিই সকাল সকাল।
তো দেখো ব্যাংকে চলে এসেছি, ব্যাংকে টিফিন আওয়ার ছিল তাই বাইরে দাঁড়িয়ে আছি। আর সামনে একটা বকুল ফুলের গাছ, অসম্ভব হাওয়া হচ্ছে আর বেশ সুগন্ধ বেরিয়েছে। তো ধীরে ধীরে সামনে এগিয়ে গেলাম, দেখলাম যে গাছে অনেক কুড়িও ফুল ফুটে আছে। আর বকুল ফুল কিন্তু ফুটলেই নিচে ঝরে পড়ে সব সময়। আর দেখো এখানে সুন্দরভাবে ঝরেও পড়েছে। তাই আমি কিছু ফুল কিন্তু তুলে নিলাম, কারণ ছোটোবেলায়ও বকুল ফুল তুলতাম, কারণ এর একটা অত্যন্ত সুগন্ধ আছে যা অনেকক্ষণ থেকে যায়।
তো
তো আমার মোবাইলের চার্জার নিব, তাই চলে এসেছি মোবাইলের দোকানে।
আরে ওই তো ভেতরে বসে আছে, এটাই দোকান।
আরও অনেক কিছু কাজ আছে, তো মোটামুটি কাজকর্ম এই দিকেরটা হলো, দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড রোদ, রোদের কথা বলারই নেই, রোদে চোখ মুখ পুড়ে যাচ্ছে, এত রোদ।
না, দুটা কেবল দুশো টাকা নিল। আরে কম দামের কেবলটা আমি প্রদীপের কাছে আনছিলাম কোনো ওয়ারিং ছাড়া একশো কুড়ি টাকা।
ও চলো বাড়ি চলো, চলো
আর দেখো সন্ধ্যাবেলায় সৃজা এখন একটু ভালো আছে, তোর মনটা ভালো করতে আমরা নিয়ে চলে আসলাম।
আসো আসো।
গেছিলাম পার্কে, কিন্তু পার্ক বন্ধ হয়ে গেছে, পাঁচটার পরে পার্ক বন্ধ হয়।
কেন বাইরে আসবে?
তো এখানে ওকে একটু ঘুরতে নিয়ে এসেছি। জায়গাটা বেশ খোলামেলা আর অনেক হাওয়া দিচ্ছে।
কি দেখাবা দিঘি?
এমনিও প্রচন্ড অফেন্ডেড আছি তুমি।
তো ওখানে একে দেখাতাম এগুলো জিনিস। এ মা সেই গরম। আমি তো বাড়ি থেকেই যখন ওই জামা কাপড় পরতেছি তখনই একটা কেমন একটা ঘাম দিচ্ছে। এই আলো পড়ে সবুজগুলো যা ক্যামেরায় উঠতেছে না, দারুণ উঠতেছে। ওহ, ম্যামকে ফোন করে জানাতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সন্ধ্যা নেমে এসছে দেখো, আর আমরা এসছি একটা জায়গায়। তো এটা হচ্ছে দরগা, দরগা বা মাজার, অনেকেই চেনো। তো আমরা এখানে একটু ঘুরতে আসলাম, কারণ প্রচণ্ড গরম আর একটুকু হাওয়া পাচ্ছি না, আর এখানে এসে অনেক অনেক হাওয়া পাচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং পাশে থেকো। সবাইকে জানাই টাটা।